বাহ, হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমরা অনেকেই আছি কিন্তু ইউটিউবে কাজ করার জন্য, এবং তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পরিবেশে, তোমাদের রাস্তাঘাটে, স্টেশন, যে কোনো জায়গায় দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু আছে যারা কিন্তু ডান্স করছে, গান করছে, যে কোনোভাবে কিন্তু নিজেকে একটা আর্নিংয়ের জায়গায় পৌঁছে নিয়ে যাওয়ার জন্য কিন্তু ইউটিউবে কাজ করছে, খাস করে শর্টে করছে। কিন্তু এমন কিন্তু অনেক আছে যারা কিন্তু কোনোভাবে ডান্স করতে পারবে না, কোনো রকম ফেস দেখাতে পারবে না, মানে ফেস দেখাতে চায় না। এরকম ক্রিয়েটার কিন্তু অনেক আছে যারা ভিডিও বানাতে চায়, একটা আর্নিংয়ের চেষ্টা করতে চায়, একটা সময় ভালো একটা আর্নিং শুরু করতে চায়, কিন্তু তাদের দ্বারা কিন্তু ডান্স হবে না, গান হবে না, নাচ হবে না, এগুলো কিন্তু করা তাদের পক্ষে সম্ভব না, ফেস দেখানোটা সম্ভব না। তো অনেকেই তোমরা এমন কমন করে থাকো, দাদা এমন কোনো কাজ, এমনভাবে এমন কোনো আইডিয়া দাও যে ইউটিউব চ্যানেলে যে আমরা কেন আর্নিং করতে পারি। দেখো আমি যে ইদানিং যে ভিডিওগুলো বানাচ্ছি, এখানে কিন্তু তোমাদের এরকম আইডিয়া কিন্তু অনেক দিয়েছি এর আগে আমি। তো আজকেও তোমাদের কিন্তু একটা আবার নতুন একটা আইডিয়া দেবো, যেই জিনিসগুলো কিন্তু দেখতে তো খুব ভালোই লাগে, কিন্তু আমরা কি করে বানাবো সেটা কিন্তু অনেকেই আমরা জানি না। তো বন্ধুরা আজকে তোমাদের জন্য এই সাবজেক্টটা আমি নিয়ে এসেছি। এই সাবজেক্টটা তোমরা দেখো এবং এই সাবজেক্টের ওপর যদি ভিত্তি করে তোমরা যদি নিজের চ্যানেলটাকে গ্রো করো এবং কাজ করতে শুরু করো, তাহলে কিন্তু একদিন তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে এবং যেই স্বপ্নটা তুমি দেখছো সেই স্বপ্নটা কিন্তু সফল হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো এবার বলি যে তোমরা আছো Tech Supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। তোমাদেরকে অনেক চ্যানেল আইডিয়া দিয়ে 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 আজকে তোমাদের কাছে একটা খুব ইজি চ্যানেল আইডিয়া নিয়ে এসেছি, যে চ্যানেল আইডিয়া কিন্তু যে কেউ বাড়িতে বসে কমসে কম দিনে 5 থেকে 10খানা ভিডিও আপলোড করে দিতেই পারে। দেখো ইউটিউবে যেসব নিয়ম নীতিগুলো আছে সেই নিয়ম নীতিগুলোর মধ্যে তোমরা কিন্তু No Face no, মানে No Face no Voice এটা আমরা দেখতেই পাই। কিন্তু তুমি যদি ইউটিউব কি বলে, ইউটিউব বলে তোমাকে কিন্তু তোমার অন্য কারোর ভিডিওতে তুমি যদি ভিডিও বানাও, copy paste করো, তাহলে কিন্তু সেই ভিডিওতে তোমার কোনো মানে অ্যাক্টিভিটি তোমাকে থাকতেই দিতেই হবে। যদি অ্যাক্টিভিটি তুমি না দাও, কোনো তোমার যদি কোনো জিনিস অ্যাড না থাকে তার মধ্যে, তাহলে কিন্তু সেই চ্যানেলটা কিন্তু কখনো মনিটাইজেশন পাবে না। তো আমরা যারা চ্যানেলে খুলেছি, টেকনিক্যাল চ্যানেলে ভিডিও বানাই, আমরা জানি আমাদের একটা একদিন একটা অডিয়েন্স হবে, কোনো সময় আমার ভিডিও দেখে যারা কাজ করবে তাদের যেন ভবিষ্যতে কোনো অসুবিধে না হয়। হ্যাঁ, হতে পারে আজকে যেই জিনিসটা ইউটিউবের ক্রাইটেরিয়াতে আছে, কালকে হয়তো সেটা চেঞ্জ হতে পারে নিয়ম নীতি, সেটা আলাদা প্রশ্ন। কিন্তু আমি এমন কিছু শেখাবো না আমার অডিয়েন্সকে যাতে কালকে ওই অডিয়েন্স, সেই ভাইটা, সেই বোনটা যারা কাজ করছে, একটা স্বপ্ন দেখছে, তারা তাদের চ্যানেলে রিউজ কন্টেন্ট আসুক, তাদের চ্যানেলে MONETIZE বন্ধ হয়ে যাক বা ডিমনিটাইজ হয়ে যাক, এটা কিন্তু আমরা কখনোই চাই না। তো আমরা এই জন্য তোমাদেরকে শেখানোর চেষ্টা করি, কিন্তু তোমরা এই যে এইটুখানি শুনেই হয়তো সবাই চলে গেছে, চলে গিয়ে ভিডিও বানানো শুরু করে দিয়েছে, কিন্তু সেটা করলে হবে না। তোমাকে শিখতে হবে, জানতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে তার জন্য। তো বন্ধুরা আজকে তোমাদেরকে আমি দেখাবো এমন কিছু ভিডিও যেখান থেকে আমরা সেই ভিডিওগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করতে পারি। এবার সেই কাজ করার জন্য আমরা কি করব, দেখো সেই কাজগুলো করার জন্য কি আমরা কিন্তু দেখো তোমরা অনেক এমন এমন সুন্দর সুন্দর জায়গা আছে, ভিডিও আছে, দেখো তোমরা দেখতে থাকো।
তোমরা যে কোনো ভিডিও নিতে পারো, যে কোনো ভিডিও উঠিয়ে নিয়ে কাজ করতে পারো। কি দারুণ লাগে দেখতে, তোমরা আগে সুন্দর করে দেখো, মনে হবে তুমি ওই জায়গা জগতে চলে গেছো, তুমি ওই জগতে পৌঁছে যাবে, তোমার এটাই মনে হবে। দেখতে পাচ্ছ? তো এরকম আরও অনেক জায়গা আছে, আরও অনেক ভিডিও আছে যেগুলো কিন্তু মানে মন ভরে যাবে এই ভিডিওগুলো দেখলে, সত্যি খুব ভালো লাগে মানে এই ভিডিওগুলো দেখো। চলো আর একটা নতুন জায়গায় তোমাদেরকে নিয়ে যাই, মানে আর এক ধরনের ভিডিওতে। দেখতে পাচ্ছ এখানে এই ধরনের ভিডিও তোমরা অনেক পাবে, অ্যানিমেল। দেখো বাহ কি সুন্দর লাগছে বলো। এবার ধরো এই ধরনের ভিডিওতে আমরা যদি কাজ করতে চাই তাহলে দেখো দারুণ দারুণ। তো আমরা কি করবো এবার, এই ভিডিওটা কীভাবে ডাউনলোড করবো এটাও তো জানার বিষয়। আমরা এখানে 3 লাইনে ক্লিক করব, এই দেখো কপি লিঙ্কে ক্লিক করব। কপি লিঙ্কে ক্লিক করলাম, কপি লিঙ্কে ক্লিক করে চলে আসবো আমরা এই পাশে। কোথায় চলে আসবো? কপি লিঙ্কে গুগলে চলে আসবো। এবার গুগলে চলে এসে আমরা এখানে কোথায় আসবো, দেখো গুগলে চলে আসলাম। এই যে গুগলে চলে আসলাম। গুগলে চলে এসে আমরা এখানে কি লিখবো, পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার। এই ভিডিওগুলো তোমরা কোথায় পাবে? পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনের মধ্যে পাবে। প্লে স্টোরে গিয়ে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করো। এবার এখানে দেখো পিন্টারেস্টে ডাউনলোড করলাম। ডাউনলোড করার পরে মানে পিন্টারেস্টে অ্যাপ্লিকেশনে ঢোকার পরে আমরা এখানে কি করবো, এই লিঙ্কটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পরে ওটা কিন্তু একটুখানি প্রসেসিং হয়ে কিন্তু তোমাদের সামনে ভিডিওটা চলে আসবে। দেখো ভিডিওটা কিন্তু চলে এসছে নিচের দিকে, দেখতে পাচ্ছ। এবার আমরা কি করবো, 3 বিন্দুতে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে দেবো। করে দিলাম। এবার দেখো কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। হয়ে গেছে ডাউনলোড। দেখো এখানে ওপেন করে দেখি আমরা। দেখো 10 সেকেন্ডের একটা ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ? চালিয়ে দেখো, বাহ খুব সুন্দর ভিডিওগুলো, খুব দারুণ দারুণ ভিডিও এখানে। ঠিক আছে, করে দিলাম। এইবার আমার ভিডিওটা ডাউনলোড করে নিলাম। এবার আমাকে জানতে হবে, তার জন্য ওয়েট করতে হবে যে এই ভিডিওটা এডিটিং কী করে করব। এখানেই তো আসল খেল, কারণ শুধু Copy Paste করলেই হবে না, এই খেলটা জানতে হবে যে কী করলে, নাহলে তো একদিন তোমার চ্যানেলটা রিউজ কন্টেন্ট চলে আসবে। তার থেকে বাঁচার জন্য আমরা কি করব, আমরা চলে যাব ইনশট অ্যাপ্লিকেশনে চলে যাব। এই ইনশট অ্যাপ্লিকেশনে চলে এসেছি। এখানে ভিডিওতে ক্লিক করব, নিউতে ক্লিক করব। এবার দেখো নিউতে ক্লিক করার পর আমরা কি করব, এইখানে এসে এই 7 সেকেন্ডের একটা ভিডিও নেব, এই ভিডিওটা নিয়ে নেবো এবং এই ভিডিওটা নিয়ে নেবো। নিয়ে নিলাম, নিয়ে ক্লিক করে দিলাম।
এবার আমরা কি করব, ক্যানভাসে ক্লিক করব, 9:16-এ ক্লিক করলাম। এবার এটা করলাম, এবার একটুখানি বাড়িয়ে দিলাম, এটা বাড়িয়ে দিয়ে দেখো ঠিক করে দিলাম। এই যে ফিল্টারে ক্লিক করব, ক্লিক করে অ্যাডজাস্টে ক্লিক করব, লাইটিংটা দেখো একটু বাড়িয়ে দিলাম, কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দেবো, ও সবগুলোকে একটু বাড়িয়ে দেবো, স্যাচুরেশনটা বাড়িয়ে দিলাম, ঠিক আছে। হাইলাইটস কী করবো, হাইলাইটসটাও একটু বাড়িয়ে দেবো, দিয়ে ক্লিক করে দিলাম। এইবার দেখো কীরকম লাগছে। এই একটু বড় করতে হবে, নিচে সো সুইট বেবি এই লেখাটা কেটে দেবো আমি। এই দেখো এটা কেটে দিলাম। এবার দেখি কেমন লাগছে। কেটে দিয়েছি নিচের ওই লেখাটা। এবার দেখো তোমরা এই দেখো এখানে কি লেখা আছে, পুনম চৌধুরী লেখা আছে না, আমি ভিডিওটা ভুল নিয়ে ফেলেছি। এইখানে যেরকম লেখা এই লেখাটাও তোমাদের লিখতে হবে, কিন্তু আমি যা দেখানোর জন্য কাজটা করছি, আমি তার ভিডিওটা আপলোড করছি না। তোমরা কিন্তু অবশ্যই যখনই ভিডিওটা নেবে তখন দেখো এই যে ভিডিওটার মধ্যে দেখো @Poonam Chowdhury, মানে তার কিন্তু টাইটেল যে হ্যান্ডেলটা আছে না, ওই হ্যান্ডেলটা কিন্তু এখানে দেওয়া আছে। এরকম ভিডিও কিন্তু নেবে না, রিউজ কন্টেন্ট চলে আসবে। এখানে কিছু ব্যবহারও করা যাবে না, আমাদের করতে পারো, ব্যবহার তো করা যাবে, কিন্তু তার জন্য এখানে এর উপরে একটা স্টিকার দিয়ে দিতে হবে। যদি এরকম হয়ে থাকে স্টিকার দিয়ে দিতে হবে একটা, কিন্তু তোমরা চেষ্টা করবে যেন এই ধরনের ট্যাগ দেওয়া ভিডিওগুলো না থাকে। তো আমরা কি করব এবার, এইবার আমরা এটাও দেখো কত সুন্দর লাগছে এখান থেকে, এটা আমি একটু ছোট্ট করে দিলাম, ঠিক আছে। এখানে একটা ইয়ে ব্যবহার করে দিই, একটা ট্রানজেকশন ব্যবহার করে দিই, ঠিক আছে। এইবার আমাকে কি করব, এখানে আমাকে এই গানটাকে চেঞ্জ করে দিতে হবে। এই গানটাকে আমি চেঞ্জ কি করে করব, এখানে দেখো গানটাকে আমি চেঞ্জ করার জন্য আমি ভলিউমে যাব, এক্সট্রাক্ট অডিওতে যাব, এক্সট্রাক্ট অডিওতে চলে আসলো। এবং এটা কি করব আমি, এটা আমি এখানে দেবো না, আমি দেবো পিছনের ভিডিওটাতে আমি এই গানটা ব্যবহার করব, ঠিক আছে। এইটুখানির মধ্যেই ব্যবহার করবো। এখানে আমি দেখো নিয়ে চলে আসবো এটা। এবার এখানে এসে এটাকে আমি কেটে দিলাম। দেখো এখানে এইটুখানিতে বাজবে, এইটাতে বাজছে এটা, ওইটাতে কিন্তু বাজছে না। এখানে আমি অন্য গান ব্যবহার করব, অন্য একটা গান ব্যবহার করব, ঠিক আছে। এই দেখো এখানে করলাম, করে নেওয়ার পরে আমি কি করব এবার, এখানে আমি ছোট্ট করে এখানে তোমার চ্যানেলের একটা নাম দাও, যেরকম আমার ধরো চ্যানেলের নাম আছে, যেরকম আমি একটা নাম দিলাম এখানে Tech Supporter Ashim. এটা কালারটা চেঞ্জ করে দেবো, কালারটা লাল দিয়ে দিই, না এই লালটা এরকম দিলে হবে না, এটা এরকম দিয়ে দিই, ছোট করে দেবো, ছোট্ট করে আমি এইখানটা ধরো বসিয়ে দিলাম। এবার এই নামটাকে আমাকে কি করতে হবে, লাস্ট অবধি দিয়ে দিতে হবে। এবার দেখো কেমন লাগছে।
এখানে দিয়ে দিলাম। এখানে তোমাকে একটা গান ইউজ করতে হবে তার জন্য। তো আমার কিন্তু এখানে ভিডিওটা প্রায় শেষ, আমি মাঝখানে ভিডিওটা একটু কেটে দেবো, একটু কেটে দিলাম, সাইজটাকে একটু ছোটো করে দিলাম তাকে কেউ ধরতে না পারে ভিডিওটা। আমি এখান থেকে এই অবধি কেটে দিয়ে মাঝখানেরটা কিন্তু আমি এখানে ডিলিট করে দেবো। দেখো ডিলিট করে দিলাম, ডিলিট হয়ে গেল। এবার গানটা যেহেতু এখানে পিছনে চলে গেছে, আমাকে কি করতে হবে, এখানে কিন্তু এই গানটাকে আমাকে এখানে নিয়ে আসতে হবে। এবার হবে, ঠিক আছে, এটুকুনি হলো। এবার আমি কি করবো, এটাকে সেভ করে নেবো, এক্সপোর্ট করে এটাকে আমি সেভ করে নিলাম। দেখো আমি এখানে সেভ করে দিলাম। এইবার কিন্তু আমাকে জানতে হবে যে এই ভিডিওটা আমি কি করে আপলোড দেবো, কি হিসাবে আপলোড দেবো, সেটা কিন্তু আমাকে জানতে হবে। নাহলে কিন্তু তোমার চ্যানেলে কিন্তু রিউজ কন্টেন্ট আসতে পারে বা তুমি কিছু ভুল করে ফেলতে পারো। এবার দেখো আমি চলে আসলাম, চলে আসে আমি কি করবো, ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে এসেছি, ইউটিউবে চলে প্লাস বাটনে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে শর্ট আসছে, শর্ট অপশানে এখানে অ্যাডে ক্লিক করব। তোকে অ্যাড তো অবশ্য করা আছে, এখানে আমি অ্যাডে ক্লিক করলাম, এই অ্যাডে ক্লিক করলাম। দেখো নেক্সটে ক্লিক করে দিলাম। এবার চেক করে নিই ভিডিওটা একবার কি আছে। এর মধ্যে একটা গান অ্যাড করতে হবে আমাকে এখন, কিন্তু একটা গান কিন্তু অ্যাড করতে হবে, ঠিক আছে। এবার আমাকে কি করতে হবে, এখানে ডান করে দিলাম। ডান করে একটা প্রসেসিং হবে এই জায়গায়, তোমরা দেখতে পাচ্ছ একটা প্রসেসিং কিন্তু হচ্ছে। এইবার এরপরে আমরা কিন্তু একটা গান কিন্তু অ্যাড করব। দেখো এবার এখানে একটা sound add sound এখানে আমরা অ্যাড করবো। এবার দেখো আমাকে সাউন্ডটা কোন জায়গা থেকে নেব, আমি রেকমেন্ডেড সাউন্ড আছে এখানে,
नु बोली बाबू बाबू मैं तो बहुत प्यार करूं, मैं की ऐ चल।
এই তো ঠিক আছে, গানটা ভালোই লাগছে।
नु बोली बाबू बाबू मैं तो बहुत प्यार करूं, मैं की ऐ चल झूठ बोले नागण सी तू, ऐब करे जैसे ऐसा।
দেখো এবার গানটা এর সাথে কেমন আছে দেখ।
मैं की ऐ चल झूठ बोले नागण सी तू, ऐ।
দেখো নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। এবার কিন্তু আমাকে কি করতে হবে, এখানে আমাকে সুন্দর একটা টাইটেল দিতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে, কমেডি, তারপরে সং, এরকম করে তিন চারটে হ্যাশট্যাগ তোমরা দিয়ে দেবে। মেনলি যেটা বলার বিষয়, তোমরা কিন্তু এখানে অল্টারেট কন্টেন্টটা কিন্তু নো করবে, ইয়েস কিন্তু করবে না। এটা কিন্তু একটা মেনলি বলার বিষয়, এখানে অল্টারেট কন্টেন্ট নো। তারপরে ভিডিওটা কিন্তু নিজের চ্যানেলে আপলোড করে দেবে। আর এখানে তোমরা কিন্তু ছোট্ট করে একটা ভয়েস ওভার করবে যে কি সুন্দর লাগছে বাচ্চাগুলোকে দেখতে, দারুণ লাগছে। ভয়েস ওভারটা করলে কিন্তু আরও সুন্দর হবে ভিডিওটা, আরও অ্যাট্রাকটিভ হবে ভিডিওটা, ভালো হবে তোমার জন্য আরও। তো এবার ভিডিওটা কী করবো, আপলোড শর্টস করে আমরা এখান থেকে বেরিয়ে আসবো।
তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু ভিডিওগুলো আপলোড করতে পারো, একটা ভালো চ্যানেল কিন্তু তৈরি করতে পারো। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দেবে এবং আগামী দিনে ভালো ভালো ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছয় তার জন্য লাইক এবং কমেন্ট অবশ্যই করবে, কারণ আমরা মোটিভেটেড হই আগামী দিনে ভালো ভালো ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু অনেক বেড়ে যাবে। তো তোমার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।